আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো Pixeltap by Pixelverse থেকে কিভাবে token claim করবেন। আপনারা অনেকে কিন্তু Pixeltap by Pixelverse থেকে token claim করতে পারছেন না। তো আজকের ভিডিওতে আমি এ টু জেড দেখিয়ে দিব, খুব সহজে কিন্তু আপনারা Pixeltap by Pixelverse থেকে token claim করতে পারবেন। তো তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বর্তমানে কিন্তু নেটে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করছে, অর্থাৎ বর্তমানে কিন্তু সব জায়গায় ওয়াইফাই চালু রয়েছে, কিছু কিছু এলাকায় কিন্তু ওয়াইফাই পুরোপুরি সচল রয়েছে এবং কিছু জায়গায় নেট ওয়াইফাই রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে আপনার নেট ডিস্টার্ব করছে, অর্থাৎ বিভিন্ন জায়গায় প্রবেশ করলে লোড নিচ্ছে। তো আশা করি পরবর্তীতে এগুলো সব ঠিক হয়ে যাবে। তো কিভাবে আপনারা ক্লাইম করবেন? তো বর্তমানে আমার ওয়াইফাইতে একটু সমস্যা হয়েছে, তার জন্য আমি সরাসরি Pixeltap by Pixelverse যে টেলিগ্রাম বট আছে সেখানে গিয়ে দেখাতে পারছি না। আমি স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা খুব সহজেই token claim করবেন। যখন আপনারা Pixeltap by Pixelverse Telegram যে মাইনিং বটটি রয়েছে ওটি ওপেন করবেন, তখন কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা সিম্পলি দেখতে পাবেন PIXFI is here, get your token একটি অপশন পাবেন এবং এখানে দেখবেন ক্লাইম অপশন। সিম্পলি আপনারা যখন ক্লাইম অপশনের উপরে একটা ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং নিচে আপনারা যদি খেয়াল করেন এখানে দেখতে পাবেন নেক্সট স্টেপ নামে একটি অপশন রয়েছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি নেক্সট স্টেপ। সিম্পলি এখানে একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের সামনে এরকম একটি অপশন শো করবে। তখন কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন আপনার PIXFI যে token রয়েছে সেই token। দেখুন বর্তমানে কিন্তু আমার ছয়শো নব্বই PIXFI token রয়েছে। আপনার যে পরিমাণে token থাকবে সেটা কিন্তু এখানে শো করবে এবং এই token claim করার জন্য নিচে কিন্তু আপনারা একটি অপশন পাবেন claim PIXFI। Simply আপনারা কি করবেন, এখানে ক্লাইম পিক্সিফাইয়ের উপর একটা ক্লিক করবেন। যখন আপনারা ক্লাইম পিক্সিফাইয়ের উপরে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের সামনে এরকম একটি নূতন ইন্টারফেস শো করবে এবং এখানে যে আপনারা ফাঁকা বক্সটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের ইআরসি টোয়েন্টির যে ওয়ালেট অ্যাড্রেসটি রয়েছে তো সেটা কিন্তু আপনাদের এখানে এনে দিতে হবে। যখন ওই অ্যাড্রেসটি আপনারা এখানে দিয়ে নেবেন তখন তারপরে কিন্তু আপনাদের এখানে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এখানে এই টিক মার্কের উপরে একটা ক্লিক করবেন। যখন টিক মার্কের উপর ক্লিক করবেন তখন কিন্তু এখানে এরকম ক্লাইম PIXFI এটি চলে আসবে। সিম্পলি আপনারা ক্লাইম পিক্সিফাইয়ের উপর ক্লিক করলে অটোমেটিক কিন্তু আপনাদের টোকেনগুলো ক্লাইম হয়ে যাবে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো এটাই বলার ছিল আজকের ভিডিওতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ হতে বিরত থাকুন। আসসালামু আলাইকুম।